আসবে আমার দিন, হবে সবকিছু রঙিন, খুশিতে নাচবে আসমান জমিন। দর্শক, এই গানটি দিয়েই এবারও ভিডিও শুরু করলাম, কারণ এই মুহূর্তে শাকিব খানের এরকমই যে দিন চলছে, আকাশ জমিন যেন খুশি হয়ে যাচ্ছে, বাঙালির মন যেন গর্বে গর্বিত হয়ে যাচ্ছে। দর্শক, এই মুহূর্তে যে স্ক্রিনে ছবিটি দেখতে পাচ্ছেন প্রাইম ব্যাংক, অলরেডি আপনারা অনেকেই দেখেছেন এবং সবাই যেন আমার মতোই অনেক বেশি প্রাউড ফিল করছেন আমাদের মেগাস্টারকে নিয়ে। এই প্রথম প্রাইম ব্যাংক তাদের প্রায়োরিটি কাস্টমারদের জন্য একটা স্পেশাল স্ক্রিনিং করেছে এবং সেটা তুফান। তাদেরকে সাধুবাদ জানাই, বাংলা সিনেমার পাশে থাকবার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এভাবেই যেন তারা থাকেন। তো দর্শক, এই পুরো বিষয়টা না আমাকে একজন সাকিবিয়ান হিসেবে প্রচন্ড প্রাউড ফিল করিয়েছে, আশা করি আপনাদেরও করিয়েছে। তার সাথে আরো খুশির সংবাদ, যেটা গ্লোবালি ইউটিউবে বাংলা সং এর একটা মাইলস্টোন তৈরি করে ফেলেছে লাগে উড়াধুরা। তো টপ চার্টের একশো গানের মধ্যে বাংলা গান হিসেবে টপ ফোর পর্যন্ত স্টাবলিশড আছে লাগে উড়াধুরা। তো এই যে এত বড় একটা সাফল্য, মানে এত বড় বিশাল প্রাউডের বিষয়, কিভাবে আপনারা আসলে উদযাপন করছেন? আমার তো পুরাই লাগে উড়াধুরা লাগছে। এবং মেগাস্টার শাকিব খান, আপনি আমাদের গর্ব, আপনি পুরো বাংলাদেশের গর্ব। আপনাকে ছাড়া বাংলাদেশের সিনেমা আজ এই পর্যায়ে পুরো বিশ্বটাকে কাঁপিয়ে দিচ্ছে, এটা কখনোই সম্ভবপর হতো না। আপনাকে স্যালুট।